নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, আইবিপিএস অর্থাৎ Institute of Banking Personnel Selection অর্থাৎ ব্যাংকের মাধ্যমে কিন্তু এখানে ক্লার্ক পদে নিয়োগ করার জন্য নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালের ভ্যাকেন্সির নোটিফিকেশন কিন্তু জারি করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ triple W dot I B P S dot in এর ওয়েবসাইটে গেলে তোমরা এখানে এই নোটিফিকেশন সম্বন্ধে ডিসকা বিস্তারিত বিষয় জানতে পারবে। সাথে এখানে আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এই নোটিফিকেশনের মাধ্যমে বলা হয়েছে, যারা যারা এখানে অনলাইন রেজিস্ট্রেশন তোমরা একুশ সাত দু হাজার চব্বিশের ভিতরে করতে পারোনি, তাদের কিন্তু এখানে ডেট এক্সটেন্ড করানো হয়েছে। অর্থাৎ তোমরা এখানে আঠাইশ সাত দু হাজার চব্বিশের ভিতরে কিন্তু তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই বা রেজিস্ট্রেশন পেমেন্ট সমস্ত ডিটেলস কিন্তু করতে পারবে। তো তুমি যদি আইবিপিএস এর আন্ডারে ব্যাংকের মাধ্যমে ক্লার্ক পদে জব করতে চাও, তাহলে তোমার কী কী যোগ্যতা লাগবে বা তোমার এজ কী লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, অ্যাপ্লাই কীভাবে করবে, সমস্ত ডিটেলস কিন্তু প্রথমে তোমাকে এখানে জানতে হবে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস নিয়ে বিস্তারিত বিষয় আলোচনা করব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করে নিই। প্রথমত তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলে দেবো যে তোমাকে কিন্তু এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো থেকে, ঠিক আছে। তো এখানে যদি তুমি যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তোমাকে তোমার কাছে যদি এখানে সিক্স সেমিস্টার মার্কশিট থাকে তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের যে পেমেন্ট কথা বলা রয়েছে, পেমেন্ট কিন্তু তোমাদের কিন্তু এখানে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একশো পঁচাত্তর টাকা রাখা হয়েছে এবং আদার্স ক্যান্ডিডেট অর্থাৎ এখানে তোমাদের ওবিসি জেনারেলদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের যে সিলেকশন প্রসেসটা রয়েছে, প্রথমত এখানে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, তারপর এখানে তোমাদের কিন্তু এখানে মেন এক্সামিনেশন নেওয়া হবে। তো এখানে প্রিলিমিনারি এক্সামিনেশনে তোমরা এখানে সিলেবাসটা দেখে নিচ্ছ, তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিও। তারপর এখানে তোমরা মেন এক্সামিনেশন স্ক্রিনশটটা নিয়ে নিও, ঠিক আছে। প্রিলিমিনারি এবং মেন এক্সামিনেশন ক্লিয়ার করার পর তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করানো হবে। তো তোমরা যারা যারা এখানে ত্রিপুরা থেকে এখানে অ্যাপ্লাই করবে তারা কিন্তু এখানে ইংলিশ, হিন্দি বা বেঙ্গলি তিনটি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা এখানে এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ, ঠিক আছে। তারপর এখানে আমরা দেখব যে তোমার তোমাদের যে এজ রয়েছে, এজ কি লাগবে। এখানে এজের কথা বলতে গেলে মিনিমাম কিন্তু তোমাদের কিন্তু এখানে বিশ বছর হতে হবে এবং ম্যাক্সিমাম আঠাশ বছর হতে হবে। এই বছরের মধ্যে হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে এসসি এসটিরা পাঁচ বছর ছাড় পেয়ে যাচ্ছে, ওবিসির এখানে থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের যে প্রিলিমিনারি এক্সামিনেশনটি হবে, তোমরা যারা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু এখানে আগরতলাতে তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে, তোমরা এখানে আগরতলাতে কিন্তু এক্সাম দিতে পারবে। তো এখানে মেইন কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া রয়েছে তোমাদের কিন্তু এখানে যে অনলাইন এক্সামিনেশন হবে প্রিলিমিনারি, এটি কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু এই যে অনলাইন এক্সামিনেশন হবে মেইন, এটি কিন্তু অক্টোবরে তোমাদের এখানে হয়ে যাবে, ঠিক আছে।
তো তোমরা যারা যারা এখানে আইবিপিএস এর আন্ডার ক্লার্ক পদে এখানে অ্যাপ্লাই করতে চাও, তাহলে কিন্তু করতে পারো। এখানে টোটাল কিন্তু ছয় হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লাই করে নিতে পারো। তো তো আজকে ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস আলোচনা করলাম। কিছু জিজ্ঞেস করতে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।